আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার কাছে মানুষের বংশ, মর্যাদা, পদবি কিংবা সম্পদ বা শ্রেষ্ঠত্ব, দুনিয়ার শ্রেষ্ঠত্ব যা কিছু রয়েছে তার কাছে কোনোটাই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলার কাছে রয়েছে সবচেয়ে যে গ্রহণযোগ্যতা, সেটা হলো বান্দার তাকওয়া বা আল্লাহর ধর্ম, আল্লাহর প্রতি অনুগততা, আল্লাহর দাসত্বতা এবং আল্লাহর হুকুম পালনের যে কার্যকর যে পন্থা, কে কতটুকু আল্লাহর যে দাসত্ব অর্জন করতে পারলো সেটা। আল্লাহ কখনোই যদি সম্পদের দিক দিয়ে বিচার করা হতো তাহলে দুনিয়ার যে সবচাইতে যে সম্পদশালী মানুষটি ছিল সেই থাকতো কিন্তু আল্লাহ তাআলার দরবারে সবচাইতে বেশি, এবং যার ওই ব্যক্তির অধীনে যে ব্যক্তিরা কাজ করত সেই ব্যক্তিটাও কিন্তু আল্লাহর দরবারে ছিল, থাকতো কিন্তু তার ছিল। কিন্তু তা না করে যে আমরা যদি দেখি যে যে ব্যক্তি সম্পদশালী রয়েছে সে আল্লাহ তাআলার কাছে নিগৃহীত এবং কি বলে যেটা যে অগ্রহণযোগ্য। আবার ঠিক তার যে অধীনে থাকা যে বৃত্ত, যে কর্মচারী, সেই ব্যক্তিরাই কিন্তু আল্লাহ তাআলার কাছে মর্যাদাবান। এটা কেন হবে? এটা হবে যে যে ব্যক্তি সম্পদশালী রয়েছে তার সম্পদের যে শ্রেষ্ঠত্ব রয়েছে, তার সম্পদের হয়তো কোনো মাপকাঠি নেই বা যেভাবে উপার্জন করা দরকার সেভাবে নেই, এবং হয়তোবা তার যে তাকওয়া বা আল্লাহর ধর্মভীরুতা এগুলো কোনোটাই ওই ব্যক্তির কাছে খুঁজে পাওয়া যাবে না। বরঞ্চ যা তার অর্থ বা তার সম্পদ যেভাবে উপার্জন করেছে সেটা মানুষের জন্য অকল্যাণকর বা এবং ক্ষতিকর। তাই ওই ব্যক্তিটি আল্লাহর কাছে নিকৃষ্ট। অথচ তার যে তার অধীনে থাকা যে লোকটা দরিদ্র, যা অশিক্ষিত মূর্খ, যারা আমরা সমাজে প্রতিষ্ঠিত, সে ব্যক্তিটি হয়তো দেখা গেছে যে আল্লাহর দরবারে শ্রেষ্ঠত্বর বিচারে অধিষ্ঠিত হয়ে রয়েছেন। কারণ তার যে আল্লাহ গোজার, যে তাকওয়া অবলম্বন করা, যে যেভাবে বিধিনিষেধগুলো মানা, সে ঠিক সেইভাবে তার জীবনটাকে অতিবাহিত করতে পেরেছে বা করছে, সেজন্যই সেই ব্যক্তিটি আল্লাহ তাআলার দরবারে মর্যাদাবান। কারণ আরেকটা জিনিস যদি আপনি লক্ষ্য করেন যে আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, সম্পদ কিংবা স্বাস্থ্য বা পদ মর্যাদা, বংশমর্যাদা, শ্রেষ্ঠ কি কোনো কিছুর অভাব নেই আল্লাহ তাআলার কাছে। তাহলে আল্লাহ তাআলার কাছে অবশ্যই সবাই সমান। যদি ওইরকমভাবে বিচার করা হতো তাহলে এই একটা ভেরিয়েশন ঠিকই পাওয়া যেত। কিন্তু যেহেতু আল্লাহ তাআলার কাছে এগুলোর কোনোই অভাব নেই, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন বা যে শ্রেষ্ঠতর বিচারে যে ব্যক্তি রয়েছেন তাকেও যেভাবে যে উদ্দেশ্যে সৃষ্টি করা রয়েছে, যে গরিব যে দরিদ্র তাকেও আল্লাহ তাআলা সেই সেই একই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলার গুণগান গাওয়া, আল্লাহ তাআলার যে বিধিবিধান রয়েছে সেগুলোকে মেনে চলা। এরকম যদি হতো যে কালো ব্যক্তিটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়, তাহলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে প্রতিষ্ঠিত হতে পারতেন না, কারণ তার চেহারা ভালো ছিল না, সে ছিল একজন দরিদ্র একজন ব্যক্তি। আবার আবু জেহেল, আবু লাহাব যারা অনেক মর্যাদাবান রয়েছিল তৎকালীন সমাজে এবং অনেক সম্পদশালীর অধিক ছিল, তারাও কিন্তু আল্লাহ দরবারে নিগৃহীত। সুতরাং আমরা যারা নিচু শ্রেণীর মানুষ, রিক্সা চালায়, জুতা পরিষ্কার করে বা অনেক কিছুই জুতা ঠিক করে মেরামত করে, বা জেলে, মাঝি, কামার, কুমার, যে পেশাতেই থাকুক না কেন, আমরা আমাদের যে বাহ্যিক যে দৃষ্টিভঙ্গি বা চিন্তাধারা রয়েছে তাদেরকে আমরা ছোট বলে মনে করতে পারি সমাজের চোখে, কিন্তু এমন একটা আমল দিয়ে বা এমন কিছু কার্যকলাপের মাধ্য দিয়ে আল্লাহ তাআলার যে একজন প্রিয় বান্দা হিসেবে আল্লাহর দরবারে শ্রেষ্ঠত্বর বিচারে শ্রেষ্ঠ দিন রয়েছে, সেটা আমরা কখনোই মূল্যায়ন করি না বা কখনোই জানি না। কিন্তু আমাদের দৃষ্টিতে তা সে আমাদের একজন একজন অতিশয় ক্ষুদ্র এবং নগণ্য মানুষ, যারা যার উপর আমরা সবসময় নির্যাতন করতে পারি, যার উপর আমরা ঠকাতে পারি, আমরা যা ইচ্ছা তাই করতে পারি। কিন্তু এই লোকটাই আল্লাহ আল্লাহর দরবারে শ্রেষ্ঠত্বের বিচারে প্রতিষ্ঠিত রয়েছেন। আল্লাহ আমাদেরকে সকলকে বুঝার এবং জানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।